আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আজ রয়ে গেলাম আমি নতুন আর একটা ভিডিও লইয়া। তো কুরবানির মাংস খাইতে খাইতে কারো সহ্য হইছে আমার মতন যারা আরও সহ্য আইছে, আজকের ভিডিওটা তারার লাগিয়া। কাঁঠাল আমরা সকলেও খাই, কাঁঠাল হইলে আমরা জাতীয় ফল, কিন্তু কাঁঠাল খাওয়ার পরে কাঁঠালের ভিতরে যে লম্বা ডাঁটি থাকে এটা আমরা ফালাই দিই। আজকের ভিডিওটা দেখার পরে আপনারা আর কেউ ফালাইতেন না, আশা করি সকলেও খাইবা এটা রান্ধিয়া। তো মুজিটাটা আমি সুন্দর করে দইয়া পরিষ্কার করিয়া গোল গোল পিস করিয়া কাটিয়া নিছি, বেশি বাড়িও না আবার বেশি চিকনও না। এখন সামান্য নুন আর হলুদ দিয়ে এটা সিদ্ধ করিয়া নিলাম। আসলে এই ভর্তাটা, এই জিনিসটা দিয়ে আমি ভর্তা বানাই, এই ভর্তাটা খাইতে যে কি মজা গরম ভাতের লগে, আপনারা না খাইলে আসলে বিশ্বাস করতেন না। আশা করি আমার ভিডিওটা দেখার পরে আপনারা একবার হইলেও খাইবা, খাইয়া দেখবা কত মজা। তো ভর্তাটা করার লাগে আমি কিছু শুকনা মরিচ ভাজলাম একটু মশমশা করিয়া, এরপরে পেঁয়াজ রসুন আর দিলাম লগে হিদল হুটকি। হিদল হুটকি দিয়ে এই ভর্তাটা খাইতে কিন্তু খুবই মজার। তো বাজা বাজির ফালা শেষ, এখন আমি বাটা বাটি করে লইমু। তো পয়লা আমি শুকনা মরিচটা পিসমু সামান্য নুন দিয়া। মরিচটা একটু মশমশা করে ভাজবার চেষ্টা করবা যাতে খুব সহজে পিসা যায়, আর শুটকিটাও একটু মিহি করে পিসবা যাতে কাটা না থাকে। সামান্য নুন দিয়ে আমি শুকনা মরিচটা পিষে লইমু আগে। তারপরে আমি দিব বাজিয়া রাখা শুটকি, পেঁয়াজ, রসুন। নুন আমি একটু অল্প দিছি, কারণ লগে সিদ্ধ সময় আমি মুজির মাঝে নুন দিছি, এখন একটু কমাইয়া দিলাম। তো মরিচটা আমার পিসা শেষ, এখন আমি বাজিয়া রাখা পেঁয়াজ রসুন পিষে লইমু, একটু মিহি করে পিসমু যাতে ফুটকির কাটাটা না থাকে। এরপরে আমি সিদ্ধ করিয়া রাখা মুজিটা পিষে লইমু। এই ভর্তাটা করার যেদিন আমি করছিলাম, আসলে আমার বাসাত কিছু মেহমান আইসলাম, মেহমান হলে খাইয়া তো পুরা পাগল হয়ে গেছেন এই ভর্তাটার। আপনারাও খাওয়াইবা, আপনারা বাসায় যদি কোনো মেহমান নাই তারা খাইয়া দেখবা, আপনারা এই ভর্তাটা খাইবা লাগে তারাও পাগল হয়ে যাবা। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবো আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছেন না তারা আশা করি সাবস্ক্রাইব করে লিবা, আমার পাশে থাকবা। সকল ভালো থাকা, সুস্থ থাকা। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।